না কামলা ঘোরালে কইলাম ইট বিলে ঠিকঠাক করে রাখ, আজকে একটা কাস্টমার আইবো, ইট বিক্রি করতে হইব। সব কি করছে, সব কি একটা ইট ঠিক করে নাই। কাস্টমারটা দেখো, কাস্টমারটা দেখো কখন আইবো। যা।
ওই ইটের মালিক কেডায়?
ভাই, ইটের মালিক তো আমি।
কতদিন ধরে ব্যবসা করতেছ, চান্দা চান্দা দেস না, পাইছটা কি?
আপনি কে?
আমি আমি জিল্লু।
কোন জিল্লু?
নাম মনস নাই গা, আমার নামে বেটা ছাগল মহিষ এক টাকাতে পানি খায়। আমি বললাম হে জিল্লু,
ওই বেটা, আমার দেখে কি তো ছাগল আর মহিষ মনে হয় রে?
কিন্তু ছাগল এইখানে ব্যবসা করতে হলে আমার চান্দা তোরা 24 ঘন্টা সময় দিয়া গেলাম, 50,000 টাকা রেডি রাখবি।
তুই কে? তুই কোন এলাকার বাতি নেতা বে? কি 24 ঘন্টা? আবে যা সর, আবে যা। পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদামি আইছে কইতে চাতার লেগে।
এ ইটের মালিক কে? এ ভাই, আপনি না ফোন দিলাম, আমার না দুই গাড়ি ইট দেওয়ার কথা।
ভাই আপনি আছেন আপনার ইট লয়া, আমি আমার পেড়ায় বাঁচি না ভাই, আপনি আছেন আপনার ইট লয়া।
কে কি হয়েছে?
আরে কই তো কোন পাতি নেতা আইছে, আয়া কয় 50,000 টাকা চাঁদা লাগবো কোন।
মাস্তান দা কেঠা আর আয় লোক না, দেখি না কেরা মাস্তান, কেরা টাকাটা নিব।
আরে আইবো একটু পরে আইবো না দেখেন, কয় গেছে বলে একটু পরে বাবা লয়ে আইবো।
ওই কি হইছে? বারবার ফোন দিতা তোকে, ফোন রাখ।
বড় ভাই, ওই ইটের বাটায় গেছিলাম চান্দার লাইগা, চান্দা তো দিলই না, বেকারতে মিললে আমার মাইরা খেদাই দিচ্ছে।
আমার নাম কস নাই?
নাম কোয়াতে তো আর বেশি কেলানি দেখাইছি।
কি কস কেডা ল?
কি কস? কেরা ক?
হ্যাঁ আয়েন না
ওই জিল্লু মাল দে।
ওই জিল্লু মাল দে।
Tough. Fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiotic, just a product of a
আমগো কাছে আয় চাঁদা চায়, এতদিন ধরে এলাকায় ব্যবসা করি।
পোলা পান্ডি।
ওই কে রে আমার ছোট ভাই কি কইছে রে?
বাবা, এই যে হ্যাঁ অর্থ চান্দা চাইছিলাম, আমার দেন বরঞ্চ আমার মাইরা খেদাই দিচ্ছে, আপনার নাম কথা আরো মারছে।
হ্যাঁ মানে কে
অরণে কি করবো কন্যা
এই কেটা চান্দা দিছে?
ভাই, এই যে
এই যে।
বড় ভাই ওরে।
লোকে চাঁদা দিছে।
ওই ঘরে মানুষ কে?
দেখছেন ভাই কি একটা কাহিনী হইলো।
আরে ভাই, এডি কই না তো, আর যদি এরকম পাতি পুতি মাস্তান হয় আমার একটা ফোন দিয়েন, দেখেন না কি করে কি সাইজটা কইরা দেই,
যাক ভাই অনেক খুশি হইলাম, ভাল লাগছে আপনারা রইছেন।
আর আমার মালটা পাঠাই দিয়ে।
আপনার মাল আপনার সমত যাবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ হাফেজ।
যান, টেনশন নিয়েন না, যান, আল্লাহ হাফেজ।